তো উনিশশো টাকায় টিকিটে রাজধানী চড়বো, এটাই বেশ মজার ব্যাপার।
একটা মিল্ক আছে, যদি দুধ চা খাই দুধ চা খাবো, আর লাল চা খেলে লাল চা, তাহলে মিল্কটা আবার ঢুকিয়ে রেখে দেবো।
কেন তোর নামটা ডিডি কেন সেটা বল একটুখানি।
তখন ডিডি গঞ্জি, বাবার নাম দোলন কুমার দাস। ঠিক আছে।
একশো সাতাশ, একশো আঠাশ আর একশো এগারো কিলোমিটার অতিক্রম করলে আমরা নিউ দিল্লি পৌঁছে যাব। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি যাচ্ছি রাজধানী এক্সপ্রেসের পাশ থেকে, দেখতে পাচ্ছেন আজকের ভিডিও রাজধানী এক্সপ্রেস নিয়ে। ঘড়িতে সময় এখন চারটে পঁচিশ আর আমাদের টিকিট রয়েছে বি ওয়ানে। আর আজকে জার্নিতে আমি একা নই, আমার সঙ্গে আরও আটজন রয়েছে। তার একটু এগিয়ে আমার বন্ধু এখানে দাঁড়িয়ে রয়েছে। সময় এখন চারটে তিরিশ, আমাদের কাছে এখনও কুড়ি মিনিট সময় রয়েছে। আমরা স্টেশনে এসে বসেছিলাম, এই যে আমার সঙ্গীরা সবাই রয়েছে। আমার সঙ্গে রয়েছে Richik. Richik first time journey করছে। আমার মনে হয় রাজধানী ফার্স্ট টাইম চড়ছিস নাকি? হ্যাঁ, রাজধানী ফার্স্ট টাইম, মানে আমিও সেম। আমি কিন্তু রাজধানী দিল্লি থেকে এসেছি, ফিরেছি একবার। রাজধানী কিন্তু ডাইনামিক ফেয়ার রয়েছে, মানে আপনারা যদি আগে টিকিট কাটেন তাহলে কিন্তু টিকিটের প্রাইস অনেক কম পাবেন। মানে যেমন আমরা টিকিট কেটেছিলাম চার মাস আগে, আমাদের টিকিটের প্রাইস উনিশশো টাকা পড়েছে পার হেড। আমরা কিন্তু উইদাউট ফুড বুক করেছি। আপনি চাইলে উইদাউট ফুড বুক করতে পারেন, উইথ ফুডও যদি কাটেন আপনার শুরুর দিকে ওই তেইশশো টাকা মতন পড়তো। তো উনিশশো টাকায় টিকিটে রাজধানী চড়বো, এটাই বেশ মজার ব্যাপার। ট্রিপকে কী করে বাজেটে করে নেওয়া যায় সেটা আমাদের থেকে শিখতে হবে। এই যে রেলনির, আপনাদের আগেও বলেছি কিন্তু ট্রেনের মধ্যে জলের বোতলের দাম কিন্তু পনেরো টাকা, পনেরো টাকার বেশি দিয়ে জলের বোতল কিনবেন না আর কি। প্রায় চব্বিশটা মতো বগি ক্রস করে আমরা বি ওয়ানে এসেছি। আর অমিত চলে এসছে ঠিক সময়। আজকে অমিত কোনো লেট করেনি কিন্তু। এখন সময় চারটে একচল্লিশ। দেখতে পাচ্ছেন যে বি ওয়ান কম্পার্টমেন্টটা কিন্তু একদম শুরুতে, স্টার্টিংয়ে, ট্রেনের স্টার্টিংয়ে, আর তার সামনেই কিন্তু লোকোমোটিভ ইঞ্জিন রয়েছে। এই প্ল্যাটফর্মের কার সাইড এখানে শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমি এখন রয়েছি রাজধানী এক্সপ্রেসের লোকোমোটিভের সামনে দাঁড়িয়ে। একশো চল্লিশ কিমি পার আওয়ারে ছুটতে পারে চব্বিশটা বগি নিয়ে, এত পাওয়ারফুল লোকোমোটিভ। এর অ্যাভারেজ স্পিড হচ্ছে eighty four to ninety kilometre per hour. সময় এখন চারটে পঞ্চাশ, একদম এক্স্যাক্টলি ঠিক টাইমে রাজধানী এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। হাওড়া স্টেশন লিভ করছে। আমার একদম সামনে ইঞ্জিন, আমি বি ওয়ানে রয়েছি। জার্নি শুরু হলো। কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল এগিয়ে চলে গেছে, একটা করেই পাবেন, এরপরে লাগলে কিনে খেতে হবে, পনেরো টাকা করে দাম। এটা আমাদের সিটটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সিট এখানে লোয়ার বার্থ, আপার বার্থ, আর এইদিকে মিডিল বার্থ আর লোয়ার বার্থ রয়েছে। আর বাকি আমাদের যা সঙ্গী সাথী রয়েছে সব শুরুর দিকে একই কম্পার্টমেন্টেই আছি আমরা।
পাঁচটা সাত বাজে, জাস্ট সতেরো মিনিট মতো হয়েছে, তাতেই ট্রেন টানতে শুরু করে দিয়েছে। বাইরে সামান্য বৃষ্টি পড়ছে, প্রচণ্ড সাউন্ড। ট্রেন কিন্তু একদম পরিষ্কার ঝকঝকা রয়েছে, চারিদিক তাকাচ্ছি সব দিকেই পরিষ্কার ঝকঝকা রয়েছে। আমি একটুখানি বাথরুমের সাইডটা এসেছি, দেখিয়ে দিই। সামনে একটা বড় আয়না রয়েছে, আয়না কিন্তু পরিষ্কার, বেসিন রয়েছে সামনে, জল যথেষ্ট স্পিডে পড়ছে। এখানে চারটে মতো বাথরুম রয়েছে, দু সাইডে যেমন বাথরুম থাকে রাজধানী, তো বাথরুমগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি ছোট করে। এটা ইন্ডিয়ান স্টাইল রয়েছে, ভিতরে বড় আয়না, বেসিন রয়েছে। আর এই বাথরুম কিন্তু ওয়েস্টার্ন স্টাইল কোমোট রয়েছে, আর লাইট যথেষ্ট আলো রয়েছে, টিস্যু পেপার রয়েছে। এই বেসিনের পাশে হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ওয়াশ রাখা। তো চারটে বাথরুম, দুটো কোমোট দেখলাম আর দুটো ইন্ডিয়ান স্টাইলে রয়েছে। ট্রেন থেকে যদি সানরাইজ আর সানসেট পাই তাহলে আমি কিন্তু মিস করি না। আপনাদেরকেও বলি, যদি তো ওই সময় যদি আপনি জার্নি করেন তাহলে অবশ্যই কিন্তু ট্রেন থেকে সানসেট দেখবেন। সুন্দর একটা সানসেটের সাক্ষী হওয়া ট্রেন থেকে অসাধারণ। এখন বাজে পাঁচটা তিরিশ, বিকেল পাঁচটা তিরিশ বাজে এখন সানসেট হচ্ছে। আর বর্ষাকালে এরকম আকাশে মেঘ, তার মধ্যে সানসেট, আর এরকম গ্রিন কালার দেখতে অসাধারণ লাগে। সানসেট হচ্ছে অসাধারণ। ইভিনিং স্ন্যাক্স চলে এসছে, বাকি আমাদের কো প্যাসেঞ্জারকে ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেল। এখনও সন্ধে হয়নি, এখনও সানসেট হচ্ছে। আর এতক্ষণ ধরে সানসেট, আমি মানে প্রথম ট্রেন থেকে এতক্ষণ ধরে সানসেট দেখছি, এত ভালো সানসেট, অসাধারণ। সন্ধ্যা হয়েছে, চা খেতে ইচ্ছে করছে সত্যি কথা, কিন্তু চা দিতে আসলে বলবো একবার চা দেওয়ার কথা। এই যে টি ব্যাগ দিয়েছে, প্যাকেট একটা, গরম জল দিয়েছে।
এই খুললাম, এটা টি ব্যাগ আছে একটা, আর একটা সুগার দিয়েছে, যতটা পরিমাণ সুগার খাবো আমরা, নাও খেতে পারি।
হ্যাঁ,
একটা মিল্ক আছে, যদি দুধ চা খাই দুধ চা খাবো, আর লাল চা খেলে লাল চা, নাহলে মিল্কটা আবার ঢুকিয়ে রেখে দেবো, পরবর্তীকালে কাজে লাগবে আমাদের। ব্যাস, আর কিছুই না। কুড়ি টাকা দাম নিয়েছে, ঠিক আছে।
ক টাকা নিল?
রাজধানী যাবো আর কুড়ি টাকা তো খরচা করতেই হবে চার পিছনে, না অসুবিধা লাগে পাঁচ টাকায় খেতাম।
মানে এমনি আপনি লোকাল ট্রেন বা অন্য কোনো এক্সপ্রেস ট্রেনে যদি জার্নি করেন তাহলে কিন্তু কফি বা চা খেতে গেলে প্রায় কুড়ি টাকা, পনেরো থেকে কুড়ি টাকা কিন্তু নেয়। চাটা কিন্তু খাওয়াই যায়, চাটা কিন্তু বারবার খাবো।
খেয়ে দিয়ে কেউ ফেলবেন না বাইরে, বাথরুমের পাশে ডাস্টবিন আছে, ডাস্টবিনটা ইউজ করার চেষ্টা করবেন। আমাদের ভারতবর্ষকে আমাদের এই স্বচ্ছ রাখতে হবে।
আমার সাথে বসে আছে সায়ন। সায়ন বললো চা খাবে, তাই চা অর্ডার করলাম। তিনজন মিলে চা খাচ্ছি, আমি, সায়ন, এখানে হচ্ছে সঞ্জয় রয়েছে, সঞ্জয়, আর এদিকে হচ্ছে গোপাল।
দুই সঞ্জয়,
এতক্ষণ ধরে আমরা টোটাল হচ্ছি নজন, তার মধ্যে চারজন ওইদিকে, চারজন এইদিকে, আর মাঝখানে একজন ছিল। এতক্ষণ ধরে কথাবার্তা বলার পর ঠিক করা হয়েছে যে আমরা সবাই এক জায়গায় আসি, তারই ব্যবস্থা হচ্ছে। এবার এই যে লাগেজ নিয়ে যাওয়া হচ্ছে, এই যে কাকু দাদারা আমার সাথে কোঅপারেট করেছে। এবার আমরা আটজন মোটামুটি সবাই এক জায়গায় হয়ে গেছি।
আবার ওদেরও ওদের রাতে তোমার এখানে আসবে, আমি বলে এটা আমি যখন মুম্বাই বাগানে আড্ডা মারতাম, এটা কি ভিডিও হচ্ছে?
নামই হয়ে গেছে
তাহলে পুরো ঘটনাটা বলতে পারতাম, এটা বলা যাবে না।
বল ঘটনাটা বল পুরো। ডিডির নাম যে ডিডি কেন সেটা জানতাম না দিন ধরে আমরা, আজকে ক্লিয়ার হবে।
এরা তোতনদা হলো ফার্স্ট উৎপত্তি করে, তখন ডিডি গঞ্জি,
কেন তোর নামটা ডিডি কেন সেটা বল একটুখানি।
বাবার নাম দোলন কুমার দাস, ঠিক আছে, তখন বাবা পাড়ার সেক্রেটারি ছিল।
আচ্ছা,
এবার এখন হঠাৎ করে একদিন জুনিয়র ডিডি খেলতে নামবে বলে অ্যানাউন্স করেছে মাইকে, কোনো একটা টুর্নামেন্ট হচ্ছে বা কিছু হচ্ছে, ওই থেকে ওই যে ডিডি নাম হলো। তারপরে সরসুনা কলেজ, হাই স্কুল, আমাদের পাড়া সব জায়গায় ডিডি ডিডি।
তার মানে ডিডি আসলে ডিডি নয়, জুনিয়র ডিডি। এই মানে বাবাদের নাম ধরে ডাকার অভ্যাস কারোরই গেল না।
গরম গরম কুকুরটা বার কর,
ওটা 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 ঠান্ডা হয়ে গেছে, ওটা গরম করে নিতে বলে।
ওটা গরম করে নিয়ে আসি ব্যান্ডি করতে।
ডিডি, এই আবার ডিডি বলতে ভাল লাগছে না।
আর আস্তে আস্তে চারটে, ঠিক আছে, ঠিক আছে,
আরে দোলনদা, এই বাবা কি বের করেছিস?
এখানে এসে আর পৌঁছাবে তো।
এসব ঢোকা ঢোকা, এসব ঢোকা ভাই,
কেন
কত বড়! আরে বড় না, আসতে পারবি, আসতে পারবি। আগে
হটডগটা বের করবি তো?
ওই তো নিয়ে আসলাম, ওই তো।
তারপরে অমিত আবার মিষ্টি এনেছে, সন্দেশ এনেছে।
না না, মিষ্টি ফিষ্টি রাত্রে খাওয়ার পর, রাত্রে খাওয়ার পরে মিষ্টি না খেলে ঘুম আসে না।
হ্যাঁ, এসব ওটা ডেজার্টে। হ্যাঁ, হাওড়া স্টেশন থেকে হটডগ কিনে নিয়েছিলাম আমরা, ফর্টি ফাইভ রুপিস। আমাদের স্ন্যাক্স কিন্তু হটডগ আজকে। হটডগ আর হট নেই, ঠান্ডা হয়ে গেছে।
সঞ্জয় দা জীবনে এত পরিমাণে
আগের যে অভিজ্ঞতা রয়েছে আমাদের রাজধানী বা অন্য কোনো ট্রেনে খাওয়ার, তাতে করে আর চেষ্টা করি যে বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসতে বা বাড়ি থেকে কোনো খাবার নিয়ে আসতে। একশো নিরানব্বই কিলোমিটার ক্রস করে rajdhani express এখন আসানসোল জাংশনে এসে পৌঁছেছে। আসানসোল জাংশনে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লাস্ট এবং ফার্স্ট হল্ট। এখানে পৌঁছানোর টাইম ছিল ছটা সাতান্ন, এখন বাজে হচ্ছে সাতটা দুই। এখানে দু মিনিটের হল্ট টাইম রয়েছে, দু মিনিট পরে আবার ছেড়ে দেবে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আর কোনো হল্ট নেই। এরপরে কিন্তু ডিরেক্ট ঝাড়খণ্ডে গিয়ে দাঁড়াবে, ঝাড়খণ্ডের ধানবাদ, তারপরে ধানবাদের পরে পরশলাতে দাঁড়াবে।
আসানসোল জাংশন ক্রস করেছি, ট্রেন সাফাই হচ্ছে। রাজধানী বলে কথা, চাকচাক।
তার জন্য এটা এরকম কালার।
সায়ন দায়িত্ব নিয়ে জোর করে চা খাইয়েই ছেড়েছে।
কফি না চা না কফি, সাতটা কফি ছিল, তার মধ্যে সাতজন খাবে, আমি আর সঞ্জয় দা চা খাবে, ও বেকার, ঠিক আছে। আবার নটার সময় চা আছে, ঠিক আছে।
এটাও বলে দিল ও বেকার।
আবার নটার সময় চা আছে।
হ্যাঁ, নটার সময় আবার চা বলা হয়ে গেছে, নটার সময় চা আছে, তারপর ডিনার করে ঘুমিয়ে পড়বো।
যতবারই চা খাবেন চা কিন্তু কুড়ি টাকা করে নেবে আপনার কাছ থেকে, আর যদি কফি খান তাহলে কিন্তু পঁচিশ টাকা।
কাপগুলো কিন্তু বড় হয়।
এসি কিন্তু ভালোই ঠান্ডা আছে, ঠান্ডা তো লাগছে ভাই, এসি ভালোই ঠান্ডা আছে।
হ্যাঁ ঠান্ডা আছে,
এই ঠান্ডার মধ্যে কিন্তু কফি দরকার।
ঠান্ডা না হলে
কফিটা খেয়ে দেখ, কফিটা ভালো। হ্যাঁ ভাই ঠিক আছে, কফিটা ঠিক আছে ভাই, তো আমি তো বলছি ঠিক আছে। কফিটা ভালো,
হ্যাঁ খুব ভালো।
ভালো ভালো ভালো।
আমরা এবার ধানবাদে ঢুকছি। Two fifty seven kilometre cross করে আমরা এখন ঝাড়খণ্ডের ধানবাদ জাংশনে এসে পৌঁছেছি। আমরা জার্নি করছি one two three zero one Howrah Rajdhani, যে রাজধানী আমরা কলকাতা রাজধানী নামেও জানি। একদম এক্স্যাক্টলি রাইট টাইমে সাতটা পঞ্চান্নতে ঝাড়খণ্ডের ধানবাদ জাংশনে পৌঁছে গেছে। এখানে হল টাইম রয়েছে পাঁচ মিনিট। এর পরের স্টেশন আসছে পরেশনাথ। ধানবাদ জাংশনে সাতটা পঞ্চান্নতে পৌঁছেছিল, সাড়ে আটটার সময় পৌঁছানোর কথা হচ্ছে পরেশনাথে, কিন্তু ট্রেন প্রায় আধ ঘন্টা বেশি লেট রয়েছে। তো আমরা এখন আছি ঝাড়খণ্ডের সেকেন্ড যে স্টপেজ স্টেশন পরেশনাথে আমরা এসে পৌঁছেছি। এখন টাইম বাজে নটা বাইশ। ট্রেন কিন্তু পরেশনাথে পৌঁছানোর কথা ছিল সাড়ে আটটার সময়, বাহান্ন মিনিট মতো লেট রয়েছে ট্রেন। বা এখানে কিন্তু দু মিনিটের হল টাইম রয়েছে। রাতের ডিনার পর্ব শুরু হয়েছে। বাকি যত লোক আছে, যত প্যাসেঞ্জার তারা ডিনার করে শুয়ে পড়েছে। আমি আর সায়ন সাইড আপনারা উঠে পড়েছি, সাইড লোয়ারে দুজন বসেছে।
একটু ভালো করে ধরিস।
আর এখানে ডিডি সবাইকে সার্ভ করছে একের পর এক। আমার কাছে চলে এসছে ভাই রুটি আর চিকেন। মানে বলতে চাইছি যে যদি একটু প্ল্যান করে বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু ভালোভাবে খাওয়া যায়। আর রাজধানী থ্রি টায়ার বা টু টু টায়ারে কিন্তু খাবার দাবার স্টেশন থেকে ওঠে। প্যান্ট্রিকারে কিন্তু একমাত্র যতটা আমার জানা আছে ফার্স্ট ক্লাসের খাবারই তৈরি করা হয়। খাবারটা তুলনামূলক ভালো হয়। এখন খাওয়া হচ্ছে আমাদের বাড়ি থেকে আনা খাবার, চিকেন আর রুটি। গয়াতে পৌঁছানোর কথা হচ্ছে সাড়ে দশটায়, কিন্তু দেখাচ্ছে এগারোটা দশে পৌঁছাবে। মানে ট্রেন প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লেট রয়েছে। আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আমি আর সায়ন। হুম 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 মুখের ভিতরটা কেমন একটা মজে উঠলো।
আমরা সবাই জানি যে ট্রেনে কিরম খাবার পাওয়া যায়, খারাপ বলছি না, ট্রেনের খাবারই অনেক মানুষ খাচ্ছে। খুব কমই ট্রেন চড়েছি, যা খাবার খেয়েছি তার থেকে আমাদের মনে হয়েছে যে যে আমরা খাবারটা যদি ক্যারি করতে পারি তাহলে সবাই মিলে একটা ভালো ডিনার করতে পারি। সবাই মিলে একসঙ্গে খাচ্ছি, মজা করছি।
একসাথে সবাই বসে খাওয়ার কিন্তু আলাদা মজা, পুরো ফিস্ট হচ্ছে।
বেঁচে আছে রে ভাই,
রাতের ডিনারের পরে এরকম একটা মিষ্টি।
দারুণ দারুণ।
সময় এখন দশটা ছাব্বিশ বাজে, আমরা ঘুমানোর বন্দোবস্ত করছি।
না না, উঠে গেলেই সুবিধা হবে।
ওই যে উঠে গেছে আমাদের গোপাল ভাই,
মন্দিরে
আর সায়ন উপরে উঠে গেছে, মোটামুটি পরিষ্কারই আছে।
বিছানা করছে।
আর একটা দুটো সাদা চাদর রয়েছে, আর একটা হোয়াইট টাওয়াল, আর কম্বল রয়েছে সবার। এদিকে আমাদের দুটো সাইড লোয়ার, সাইড আপার, আর এদিকে ছটা সিট খালি রয়েছে। আর সোজা দেখা যাচ্ছে আমার সোজা একদম আয়না রয়েছে।
আপনার বাড়ি থেকে তো স্যাম্পেলটা কালেকশন হবে চার হাজার পাঁচশো টাকা প্লাস কালেকশন চার্জ পড়বে একশো দেড়শো টাকা মতো।
আর এইদিকে দুটো দুটো চারটে
বাড়িটা কোন লোকেশানে, কোন অ্যাড্রেস?
চার্জিং পয়েন্ট, আর এইদিকে উপরে একটা চার্জিং পয়েন্ট, আর নিচে একটা চার্জিং পয়েন্ট রয়েছে।
Tata, good night, see you.
Sayan Pushpa দেখতে দেখতে ঘুমাবে রাত্রে। আমাদের ব্যাটালিয়ন মোটামুটি রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য। One two three zero one Rajdhani express এখন পরপর দুটো স্টেট ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ড ক্রস করার পরে এখন বিহারের গয়া জংশনে এসে পৌঁছেছে। এখন সময় হচ্ছে এগারোটা সাত বাজে। গয়া জংশনে পৌঁছানোর টাইম ছিল দশটা একত্রিশ, ছত্রিশ মিনিট লেট করে গয়া জংশনে এসে পৌঁছেছে। এর পরের স্টেশন রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, তারপরে প্রয়াগরাজ, তারপরে কানপুরের পরের তিনটে স্টেশনই আমাদের ইউপির মধ্যে পড়ে যাবে। এখানে হল টাইম রয়েছে তিন মিনিট। ও সায়ন জেগে রয়েছে, সায়ন এসছে আবার। এই বিহারে গয়া জংশন থেকে দেখলাম অনেকে বেশ জার্নি স্টার্ট করলো। তো আপাতত এখনের জন্য সবাই শুতে চলে গেছে, সবাই শুয়ে পড়েছে। তো কম্পার্টমেন্টের ভিতরে কথা বলবো না, ডিস্টার্ব করবো না। দেখা হচ্ছে কাল সকালে, tata.
Hi, good morning.
Brush করে নিয়েছি, ব্রাশ করার সঙ্গে সঙ্গেই চা চলে এসছে। সাড়ে ছটা বাজে, কানপুর ঠিক সাড়ে পাঁচটা নাগাদ ক্রস করে গেছে।
চা কটা আর একটা, এটা চা না, এটা কফি চিনো,
কোনটা
এটা কফি চিনো, চা না, ক্যাফে চিনো।
ক্যাপেচিনো। দু একটা ব্যাপার বলার রয়েছে, যেটা হচ্ছে এই ট্রেন হাওড়া স্টেশন থেকে সপ্তাহে ছদিন শুধু রবিবার বাদ দিয়ে বাকি দিন বিকেল চারটে পঞ্চাশে হাওড়া স্টেশন ছেড়ে পরের
থেকে বেশি
তাও তাও এটা মেন লাইন দিয়ে যাচ্ছে,
দিন সকাল দশটা পাঁচে নিউ দিল্লি স্টেশনে পৌঁছায়।
মানে ট্রেন মনে হয়
হাওড়া থেকে দিল্লি যে কটি ট্রেন আমাদের হাওড়া স্টেশন থেকে ছাড়ে, তিনটে রাজধানী, দুটো দুরন্ত, একটা সম্পর্ক এক্সপ্রেস, আর বাকি যে ছ সাতটা মেল রয়েছে তার মধ্যে কিন্তু সব থেকে ফাস্টেস্ট ট্রেন হচ্ছে এই howrah rajdhani.
তাও এটা বটগেজ লাইন দিয়ে যাচ্ছে। এইটা হয় না, এটা হবে না তার কারণ
হাওড়া থেকে দিল্লি পৌঁছাতে এই ট্রেনটা সময় নেয় সতেরো ঘন্টা পনেরো মিনিট। নিউ দিল্লি থেকে হাওড়া যে প্রথম রাজধানী স্টার্ট হয়েছিল সেটা এই ট্রেনই।
হ্যাঁ
টানছে কিন্তু ভাই, টানছে দেখ, একশো দশ, একশো এগারো, বারো,
উঠছে উঠছে, একশো এগারো, একশো বারো,
তাহলে একশো তিরিশ আমরা দেখতে পাবো তো।
দেখা যাক।
এই একশো পঁচিশ ভাই, একশো ছাব্বিশ, কি বলছিলি দেখ একটু এদিকে দেখাই, একশো সাতাশ, একশো আঠাশ।
পরিষ্কার মোটামুটি ঘন্টা দুই তিনেক বাদে বাদে এসে করছে, কিন্তু সকাল থেকে এই ঘুম থেকে ওঠার পরে এই ফার্স্ট দেখলাম ভালোই পরিষ্কার পরিষ্কার করে দিয়ে গেল, এবং বারবার এসে কোনো একটা ক্লিনজার দিয়ে মুছেও দিয়ে যাচ্ছে।
ভাই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট চলে এসেছে কিন্তু সায়ন।
এদিকে
আমরা ব্রেকফাস্ট খাবো, দেখি না, কিছুই তো খেলাম না ট্রেনে, ব্রেকফাস্টটা তো খাওয়া যেতেই পারে।
আমাদের তো উইদাউট ফুড টিকিট রয়েছে, তাই জন্য সায়ন না খেতে পেয়ে থাকতে পারলো না, বললো ব্রেকফাস্ট খেয়ে দেখবো আর আপনাদেরকেও দেখাবে, তাই জন্য সায়ন ব্রেকফাস্টটা নিল।
থাকতে পারলাম না। হ্যাঁ একটা নিলাম, কি কি আছে দেখা যাক। ব্রেড দুটো, এটা খেয়ে আমার কোনো দিন পেট ভরবে না।
দুটো ব্রেড পেট ভরে।
একটা হলো বাটার, একটা কেচাপ, একটা জুস, আর এটা হলো অমলেট। এটা প্রাইস হলো দেড়শো টাকা।
আমি সায়ন আর অমিত বেরোচ্ছি ট্রেন ট্যুরে দেখানোর জন্য আপনাদের। চল ট্রেন ট্যুর যেতে গেলে আমাদের বি ওয়ান থেকে বি ইলেভেন এগারোটা থ্রি টায়ার রয়েছে, থ্রি টায়ার ক্রস করতে হবে, তারপরে আমরা পাবো প্যান্ট্রি কার। আমরা জাস্ট কিছুক্ষণ আগে ইউপির কুলওয়া স্টেশন ক্রস করেছি, মানে চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার টোটাল জার্নি আমাদের, তার মধ্যে আমরা তেরোশো চল্লিশ কিলোমিটার ক্রস করে গেছি অলরেডি, আর একশো এগারো কিলোমিটার অতিক্রম করলে আমরা নিউ দিল্লি পৌঁছে যাবো। বি এইটে ঢুকছি এখন আমরা, বি এইট ক্রস করে গেলাম, এবার বি নাইনে ঢুকবো। ও রোদ ঝলমলে আকাশ বাইরে। রাজধানীতে এগারোখানা থ্রি টায়ার রয়েছে, বি ওয়ান থেকে বি ইলেভেন। এই বি ইলেভেনের পরে রয়েছে প্যান্ট্রি কার। রাজধানীর ফার্স্ট ক্লাস, দুটো ফার্স্ট ক্লাসের বগি রয়েছে, তার মধ্যে এ থেকে এইচ আটখানা কেবিন আর কুপ থাকে। কেবিনে ফোর বেড থাকে আর কুপের মধ্যে টু বেড, মানে কাপেলদের জন্য খুব থাকে, যদি আপনারা চারজন একসঙ্গে থাকতে চান তাহলে ফ্যামিলি টাইপ, সেখানে কেবিন। সামনে এরকম কমন প্যাসেজ দেখতেই পাচ্ছেন, লং কমন প্যাসেজ রয়েছে, আর এই বাদিক করে কেবিন কুপগুলো রয়েছে। এইচ ওয়ান আর এইচ টুর পরে রয়েছে কিন্তু টু টায়ার। আর এই রাজধানীতে এ ওয়ান থেকে এ সিক্স টোটাল ছখানা টু টায়ার কোচ রয়েছে। দেখাচ্ছি অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, পর্দা দিয়ে ঘেরা, টু টায়ারে ঢুকলেই মানে প্রাইভেসির জন্য পর্দা রয়েছে। এই থ্রি টাইপেরই অ্যাকচুয়ালি কম্পার্টমেন্ট থাকে, স্লিপার তো রাজধানীতে থাকে না, আপনারা জানেন থ্রি টায়ার থেকে স্টার্ট হয়। রাজধানী মানেই এসি। আমার সঙ্গে সায়ন আর অমিত দুজনাই এসছে। আমরা এ ওয়ান থেকে এ সিক্স পর্যন্ত চলে এসেছি। আমরা আবার ব্যাক করছি ট্রেন ট্যুর করে।
পরের বারে যখন ট্রাভেল করবো তখন এই যখনই করবো ফার্স্ট ক্লাস এসিতে।
জোরে বল। সায়ন বলছে যে পরের বার যদি রাজধানী জার্নি করি তাহলে ফার্স্ট ক্লাসে জার্নি করবো।
আমার নেবে না,
ফার্স্ট ক্লাসের টিকিট দাদা রয়েছে, দাদা ফার্স্ট ক্লাসে রয়েছে, বলছে আমার নেবে না কেন নেবে। দাদার নাম কি দাদা? সাব্বির। আচ্ছা, দাদার নাম সাব্বির, ফার্স্ট ক্লাস ডিউটি। দাদার নাম কি? সেটা আপনাদের বলছিলাম যে রাজধানীতে কিন্তু দুটোই ফার্স্ট ক্লাস রয়েছে, এইচ এ ওয়ান আর এইচ টু।
এক কোচে চারটে কুপে আর চারটে কেবিন।
এক কোচে চারটে কেবিন আর চারটে কুপ থাকে। Thank you, thank you very much. B ওয়ানে আমাদের সিট রয়েছে, ফিরেছি আমরা, প্রায় কুড়ি পঁচিশ মিনিট সময় লেগে গেল,
এটা সকালবেলা এ হলো, হাঁটা হলো, জগিং।
তিরিশ মিনিট মতো লেট ছিল যতক্ষণ পর্যন্ত আমরা কানপুর পৌঁছেছি। কানপুর এই মুহূর্তে একদম ট্রেন টাইমে দেখাচ্ছে দশটা পাঁচের জায়গায় দশটা দেখাচ্ছে ঢুকবে। হোয়ার is my অ্যাপে আমি দেখি। কাকনের ফার্স্ট টাইম জার্নি রাজধানীতে, কাকনের কেমন লাগছে একটু কাকনের কাছ থেকে শুনে নিই।
না, খুবই ভালো লাগছে, এনজয় করছি। এখন থেকেই তো স্টার্ট হলো ঘোরাটা সবে, এরপরে তো ফুল এনজয়।
এই ভিডিওটা শুধু এই রাজধানী ট্রেন জার্নি নিয়ে থাকবে, এরপরে আমরা এখান থেকে যাব মানালি, তারও ভিডিও আসবে, আপনারা সঙ্গে থাকবেন, অবশ্যই দেখবেন। এরপরে ভিডিওগুলো আলাদা করে আমি ছাড়বো। নিউ দিল্লি থেকে আমরা বাস ধরবো, বাসের টিকিট কাটা হয়ে গেছে।
তুমি একটা খুশি হোক
থ্রি টায়ারের যে ভাড়া ডাইনামিক ফেয়ার রয়েছে, আপনাদের আগেও বলেছি, থ্রি টায়ারের ভাড়া মোটামুটি যদি চার মাস আগে কাটেন তাহলে তেইশশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিন হাজার কুড়ি টাকা পর্যন্ত দেখেছি। আর টু টায়ারের ভাড়া ওরকম তিন হাজার আটশো থেকে শুরু হয়, চার হাজার সামথিং মতো ডাইনামিক ফেয়ার থাকে, চেঞ্জ হয়।
ছিল ঘোড়াটা। হ্যাঁ, নাসিক না থাকলে ঘোড়া হয় না, এটা ঠিক।
আর ফার্স্ট ক্লাসের ভাড়া দেখেছি পাঁচ হাজার একশো আশি টাকা মতন ভাড়া থাকে।
লোকের এত টাকা আছে, কোটি টাকা আছে, তাও ঘুরতে না থাকলে।
আনন্দ বিহার ক্রস করেছে, এখন সময় হচ্ছে দশটা ছয় বাজে। নেমে পড়েছি আমরা নিউ দিল্লির পনেরো নম্বর প্ল্যাটফর্মের মধ্যে। এখন টাইম হচ্ছে দশটা উনচল্লিশ বাজে। এখানে পৌঁছানোর সময় ছিল দশটা পাঁচ, কিন্তু ঠিক গাজিয়াবাদ জাংশনের পর থেকেই ট্রেন লেট করতে শুরু করে। আর নামার পরেই দেখছি গরম লাগছে, ভালোই বেশ রোদ। রাজধানী এক্সপ্রেসের জার্নি কিন্তু সত্যি দারুণ জার্নি। এখান থেকে এবার আমরা যত লাগেজ রয়েছে লাগেজগুলো ক্লোকরুমের মধ্যে রাখবো। বাস কা টিকিট হো গয়া।
দিল্লিতে নামার সঙ্গে সঙ্গেই বহু গাড়ির লোকজন, ইভেন হোটেলের লোক ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে আপনাকে ধরে নেবে।
ওরে সি বানানোর চেষ্টা করবে, সি।
হ্যাঁ, পনেরো নম্বরে গাড়ি নামিয়েছে, চোদ্দো বা পনেরো নম্বরে রাজধানী এক্সপ্রেস নামাবে আপনাকে। তারপরে আপনি ফুটব্রিজ ক্রস করে ষোলো নম্বর প্ল্যাটফর্মে নামবেন। নেমে ষোলো নম্বরে কিন্তু ক্লোক রুম রয়েছে এই সামনে, এই যে সামনে ক্লোক রুম, এই ক্লোক রুমে আমরা ব্যাগ রাখবো। ক্লোক রুমে ব্যাগ রাখার জন্য আগে এন্ট্রি করতে হবে।
কি? হ্যাঁ, ওই ব্যাগটাকে দে।
তোমার এসছি চল্লিশ টাকা করে ব্যাগ রেখেছি, এবার বলছে বড় ব্যাগের সাইজ নাকি আশি টাকা, এইটটি রুপিস, আর ছোটো ব্যাগ চল্লিশ টাকা। এই ব্যাগগুলো কিন্তু চল্লিশ টাকা করে নিচ্ছে যদি রাখতে চান, বড় ট্রলিগুলো আশি টাকা করে নিচ্ছে।